তাহলে police আমাকে case দেবে। কেন? সমস্যাটা তো আমি বাঁধাচ্ছি না। এখন কতটুকু লজিক্যাল আমি জানি না। motorcycle অথবা গাড়ির ওনার হলে ভিডিওটা দেখেন, নাইলে আপনাদের জন্য এটা খুব একটা বেশি ইম্পর্টেন্ট না। আমি একটা ছোট্ট একটা জিনিস একটু মানে কিছু কথা বলবো, একটা প্রশ্ন বলতে পারেন বা সমস্যা বলতে পারেন, যেটা সমাধান অ্যাকচুয়ালি জানি না। তো ব্যাপারটা হচ্ছে কি, আমার একটা motorcycle, তো সেই motorcycle টা রেজিস্ট্রেশন হয়েছে 2025 সাল পর্যন্ত, এটা ট্যাক্স টোকেন আছে 2025-এর জুন পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে প্রথমবার রেজিস্ট্রেশন করার পরে। প্রথম হচ্ছে রেজিস্ট্রেশন, গাড়ির কাগজ বেরোবে, মানে এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা বেরোবে, আর হচ্ছে আপনাদের এই ট্যাক্স টোকেনটা বেরোবে। আচ্ছা ভালো কথা, এই দুইটা বেরোলো। এখন ট্যাক্স টোকেনের মেয়াদ 2025 সাল পর্যন্ত আছে, আর আমার যেই গাড়ির যেই কাগজটা, সেই কাগজটার এই অ্যাকনলেজমেন্ট স্লিপের মেয়াদটা দেওয়া ছিল হচ্ছে 15/11/2023 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, তো 15/11/2023 পর্যন্ত অ্যাকনলেজমেন্টের ডেট। এখন অ্যাকনলেজমেন্টটা মূলত কিসের বিপরীতে দেয়, সেটা হচ্ছে যে আমাদের যে ছোট DRC digital registration card যেটা, বা Digital Registration Certificate, সেটার পরিবর্তে মানে সেটা প্রিন্ট হয়ে আসবে, সেটার জন্য আমাদেরকে অ্যাকনলেজমেন্ট স্লিপটা দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে, তো এখন যথারীতি আমার ওই 2023-এর 15 নভেম্বরের ভিতরে Card আসে নাই, ভালো কথা। ফিঙ্গারপ্রিন্টিং সবকিছু দেওয়া শেষ, দেওয়ার পরে সেটার মেয়াদ বাড়াইলাম 30/3/2024, মানে এই 2024-এর মার্চের 30 তারিখ পর্যন্ত এই অ্যাকনলেজমেন্টের মেয়াদ বাড়াইলাম। এখন মার্চেরও মেয়াদ শেষ, এখনো Card আসে নাই। মোটামুটি 9 মাস যাবত বসে আছি, এখন পর্যন্ত আমার ডিজিটাল রেজিস্ট্রেশন কার্ডটা আসে নাই। ডিজিটাল রেজিস্ট্রেশনের কি কোনো মেয়াদ আছে? মানে ওটা কি রিনিউ করার জন্য কোনো মেয়াদ আছে? সেটার কিন্তু কোনো মেয়াদ নাই। মেয়াদ আছে কিসের? ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, 2 বছর অন্তর অন্তর আমরা এটাকে রিনিউ করি। 10 বছরের রেজিস্ট্রেশন হয়ে থাকলে তো সেটা হয়েই গেছে, আর যারা 2 বছরের করে তাদের জন্য 2 বছর অন্তর অন্তর আমরা করি। আমার প্রশ্ন, এই জিনিসটা সেই কার্ডের বিপরীতে দেওয়া যেই কার্ডের কোনো মেয়াদ নাই, ওটা মোটামুটি আজীবন চলবে ওই রেজিস্ট্রেশন কার্ডটা। আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ, রেডি টু প্রিন্ট হয়ে রয়েছে। আমি অনলাইনে সবসময় চেক করি যে আজ 9 মাস যাবত রেডি টু প্রিন্ট অবস্থায় রয়েছে, এখন পর্যন্ত ওইটা আসে নাই। ওটা কিন্তু আমার ফল্ট না যে আমি রেজিস্ট্রেশন করি নাই, বা আমি কিন্তু ঠিক সময় রেজিস্ট্রেশনের জন্য কাগজ জমা দিচ্ছি এবং সেই কাগজ জমা দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্টের জন্য সবকিছু দেওয়া শেষ, 9 মাস যাবত আমি বসে আছি। সমস্যাটা হচ্ছে এই জিনিসটার মেয়াদ আমাকে 3 মাস 4 মাস অন্তর অন্তর বাড়াইতে হচ্ছে।
বাড়ানো যদি আমি যদি এই কাগজের মেয়াদ যদি বাড়াইতে ব্যর্থ হই, তাহলে police আমাকে case দেবে 2000 3000। ওর এখনো যেহেতু case খায়নি, আমি এক্সাক্ট অ্যামাউন্টটা জানি না, আপনারা ভালো বলতে পারবেন। আমার কথা যে কেন সমস্যাটা তো আমি বাঁধাচ্ছি না, যে আমি রেজিস্ট্রেশন করি নাই তা তো না, এবং এই কাগজটা আপনারা সেটার বিপরীতেই দিচ্ছেন যে জিনিসটা ডিজিটাল রেজিস্ট্রেশন Card, যেটার কোনো মেয়াদ হয় না, সেটার কোনো রিনিউ করার কোনো প্রয়োজন পড়তেছে না। তাহলে আমি কেন আমাকে এই হ্যাসেলটা আমাকে পোহাইতে হবে? আমাকে অফিস, যেমন গতকালকে আমাকে যাওয়া লাগছে, আমার উত্তরা বিআরটিএ তে যাওয়া লাগছে, উত্তরা বিআরটিএ তে গিয়ে আমাকে এটার মেয়াদটা বাড়ায় নিয়ে আসা লাগছে। মানে সকালবেলা থেকে সারাদিন অফিস টফিস করে 4টার আগে গেলে পারে, 4টার পরে গেলে তো আবার ওইখানে পাওয়া যাবে না। আমাদের তো একটা অফিসের একটা নির্দিষ্ট টাইম আছে 5টা পর্যন্ত। That means আমাকে একটা অফিসের হ্যাসেল পোহায় আমাকে যাইতে হয়েছে একটা আননেসেসারি একটা পেপারের মেয়াদ বাড়াইতে। এখন অ্যাকচুয়ালি এই জিনিসটার মেয়াদ বাড়ানোটা কতটুকু গুরুত্বপূর্ণ হয়তো আমি জানি না। যদি আমার এই ভিডিও যদি সামহাও কোনো অথরিটির হাত মানে চোখ বা সামনে যদি পড়ে, তাহলে আপনারা কাইন্ডলি একটু যদি সময় বের করে যদি একটু আমাদেরকে ক্লিয়ার করতে পারেন যে এই অ্যাকনলেজমেন্ট, যে ডিজিটাল রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেশন পেপারের যে অ্যাকনলেজমেন্ট স্লিপ, এইটার মেয়াদ আমাদেরকে কেন বাড়াইতে হবে, অথবা এইটার মেয়াদ না বাড়াইলে কেন আমরা রাস্তাঘাটে পুলিশের, যখন আমাদের পুলিশের দায়িত্ব আমাদেরকে চেক করা, এবং সেই চেক করে যখন এইটার মেয়াদ কিসের এবং এটার মেয়াদ না পাইলে তারা কেন আমাদেরকে case দিবে, এই জিনিসটা আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার। আপনারা তো অনেক ধরনের নিয়ম কানুন বানান, তো এই নিয়মটা কেন অ্যাকচুয়ালি কেন, এই জিনিসটা এখন কতটুকু লজিক্যাল আমি জানি না। যদি কেউ বলতে পারেন যে কত, যদি কোনো লজিক থাকে তাকে হয়তো আমি জানি না, আমাকে একটু বলতে পারেন। আর এই জিনিসটা চেঞ্জ হওয়া উচিত, এই জিনিসটার একটা সিস্টেমের ভিতরে আসা উচিত। সবকিছুই আপনারা সিস্টেমের ভিতরে আনতেছেন, অনেক ধরনের নিয়ম করতেছেন, ভালো কথা করেন, কিন্তু কিছু সিস্টেম তো থাকা উচিত, তাই না? এখন দেখেন এটা নিয়ে কিছু করা যায় কিনা, যদি কারোর হাত পর্যন্ত ভিডিওটা পৌঁছায়। তাহলে আসি, আসসালামু আলাইকুম।